আজকে আপনাদের সামনে আমার বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের দিনটা আমার জন্য অনেক আনন্দের, আবার অনেক কষ্টের। কষ্টের বললাম কারণ আমার জীবন থেকে তো একটা বছর চলে গেল, তো এইভাবে তো দিন চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু তো এদিকে রান্না শুরু করে দিয়েছে। এখন মাংস রান্না করা হবে, সেজন্য কড়াইয়ে পেঁয়াজ, মরিচ আর তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে তো তেলও দেওয়া হয়েছে। তেল একটু কম মনে হচ্ছিল, তো যার কারণে আম্মু আর একটু দিয়ে দিচ্ছে। আজকে তো আমার বার্থডে, তো সবাই আমার জন্য দোয়া করবেন সামনের দিনগুলো যেন আমি সুস্থ থাকতে পারি আর ভালো থাকতে পারি। এদিকে তো আম্মু একে একে সব ধরনের মশলা নামিয়ে নিচ্ছে, আর আগে তো ডিপ ফ্রিজ থেকে মশলা বের করে রাখা হয়েছে। এখন একে একে আম্মু সব মশলা দিয়ে দিবে। তো এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, এখন দিচ্ছে গুঁড়া মরিচ, আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা। সব রকমের মশলা তো দিয়ে দিল। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছে। এখন ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। এই তো মশলা কষানো হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
মশলা কষানো তো হয়ে গিয়েছে, তো সেজন্য কেটে রাখা মাংসগুলো এখন দিয়ে দিচ্ছে। এখন ভালো করে মাংসগুলো কষিয়ে নিতে হবে। এখনও তো মাংস কষানো হচ্ছে, তো আমি একবার নেড়ে দিতে আসলাম, না হলে তো আবার নিচে লেগে যাবে। আজকে আমরা ডাইনিংয়ে খাওয়া দাওয়া করব, তো সেজন্য ডাইনিংয়ে সব খাবার নিয়ে চলে এসেছি। আমরা তো সবাই নিচে বসে খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে ডাইনিংয়ে খাওয়া দাওয়া করব। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাই আর ভাবিও চলে এসেছে আমাদের বাসায়। তো ওরা কিমা পুরি নিয়ে এসেছে, আর সঙ্গে তো শসা আছে, আর নিয়ে এসেছে গরম গরম জেলাপি। আমাদের রাজশাহীতে যেহেতু মেলা বসেছে, তো ওরা মেলায় গেছিল। আমরা তো গুড়ের জিলাপি একটু বেশি পছন্দ করি, তো যার কারণে ভাইয়া গুড়ের জিলাপি নিয়ে এসেছে। সাথে তো ভাইয়ার ভাবি একটা কেকও নিয়ে এসেছে। তো কেকটা অনেক সুন্দর লাগছিল দেখতে, তাই আমি এখন কেক কেটে নিচ্ছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
এই তো কেক কাটা তো হয়ে গেল, তো আম্মু সবাইকে খাইয়ে দিল। তো আজকে তেমন কিছু করা হয়নি, শুধু কেকই কাটা হয়েছে। তো আজকে তেমন প্ল্যানও ছিল না যে কিছু করা হবে। এখন আম্মু পিচ করে দিচ্ছে, সবাইকে দেওয়া হবে। তো আজকে তো তেমন কাউকে বলা হয়নি, তো ভাই আর ভাবি এসেছিল আমাদের বাসায়, আর কাউকে বলা হয়েছিল না। তো সাধারণভাবে দিনটা পার হয়ে গেল। কেকটা নিয়ে আসার পরে বেশিক্ষণ ফ্রিজে রাখা হয়নি, তো যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছিল। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।